সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো তোমাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার স্বপন। তো <clears throat> আজকে ভরকেন্দ্রের আমরা একটা অঙ্ক সমাধান করব। আশা করি এই ভরকেন্দ্রের এই অঙ্ক সমাধান করলে তোমাদের বেসিক ক্লিয়ার হয়ে যাবে। পরীক্ষা অনেক অনেক ইম্পর্টেন্ট এবং ডুয়েট ভর্তি পরীক্ষা থেকে শুরু করে চাকরির পরীক্ষা এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষা সব পরীক্ষায় আসে আর কি। হ্যাঁ, তো এরকম একটা বস্তু গোলাকার ক্ষেত্র দেওয়া আছে, বলছে ওর ব্যাসার্ধ হচ্ছে আর, হ্যাঁ ওর ব্যাসার্ধ হচ্ছে আর, বলছে এটার ভরকেন্দ্র বার করো, সিজি নির্ণয় করো, হ্যাঁ Center of Gravity, ঠিক আছে। এখানে একটা ফাঁকা অংশ দেওয়া আছে বর্গক্ষেত্র, এখানে কিছু বলা নাই, এক্স হচ্ছে এক্স এক্স বার, এটা আর মাঝখান দিয়ে গেছে আর কি এই বস্তুটার, ঠিক আছে। তো এটা দেখেই তো বোঝা যাচ্ছে যে হচ্ছে এই গোলাকার বস্তুটার মাঝখান দিয়ে গেছে একটা ফাঁকা অংশ আছে। হ্যাঁ, এটার যদি আমি ওয়াই বারটা চিন্তা করি, হ্যাঁ, যে এই বস্তুটা দেখো তো এক্স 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 বা এক্স এক্স অক্ষের উপরে যতটুকু জিনিস সেম নিচেও ততটুকু, ঠিক আছে। এই এরকম ক্ষেত্রে যদি হয় তাহলে এটা বলা হয় এক্স এক্স অক্ষের সাপেক্ষে, অক্ষের সাপেক্ষে, ঠিক আছে, প্রতিসম, এটা প্রতিসাম্য বলা হয়, ঠিক আছে, বা প্রতিসাম্য বলা হয়, হ্যাঁ প্রতিসাম্য। তাহলে এক্স এক্স অক্ষে যদি প্রতিসাম্য হয় তাহলে ওয়াই বারটা হয় কত? জিরো, হ্যাঁ ওয়াই বারটা হয়ে যায় জিরো, ঠিক আছে। তো এরকম অঙ্কের ক্ষেত্রে আমাদের যেহেতু আমরা ওয়াই বারটা জিরো পেয়ে গেলাম, আমাদের কাজ হচ্ছে এখন এক্স বার নির্ণয় করা। এক্স বারটাও জিরো হইতো যদি এই ফাঁকা অংশটা না থাকতো এখানে, ঠিক আছে। এটা নর্মালি বোঝা যাচ্ছে যে এই অক্ষটার যেহেতু এইদিকে একটু ফাঁকা অংশ, এই দিকে আমার হচ্ছে ভরকেন্দ্রটা আমি পাবো, ঠিক আছে, এইদিকে একটু পাবো। তো এইদিকে কতটুকু এইদিকে আসবে এটা এখন আমরা বাইর করবো। হ্যাঁ, ধরলাম আমি হচ্ছে ওয়াই বারটা সর্ববামে নিয়ে আসলাম, ঠিক আছে, কোথায় নিয়ে আসলাম? সবার বামে নিয়ে আসলাম, ঠিক আছে। কতটুকু এদিকে নিয়ে আসলাম? এই এর ব্যাসার্ধ পরিমাণ, আর পরিমাণ, ঠিক আছে, আর পরিমাণ। এখন দেখা যাচ্ছে যে হচ্ছে কি পাবো আমি, পুরোটাকে একটা সলিড অংশ ধরলাম, পুরোটাকে একটা সলিড অংশ ধরলাম A1, আর এই ফাঁকাটাকে ধরলাম আমি A2, ঠিক আছে। আচ্ছা, আমি সূত্র অনুযায়ী কি জানি, X bar is equal to A1 X1, পুরোটাই নিলাম এটা। আচ্ছা, ফাঁকা অংশের ক্ষেত্রে আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, A2। এখন আমার A1-এর ক্ষেত্রফল আমি জানি, A1-এর ক্ষেত্রফল আমি জানি পাই আর স্কোয়ার ইন্টু এখান থেকে এইটুকুর দূরত্ব কত, আর, এর আগের দিন আমরা দেখছি এটা। আচ্ছা, A2র এটা হচ্ছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের আচ্ছা, এইটু থেকে যদি এখানে আর হয় তাহলে দেখো তো বর্গক্ষেত্রে এটা কর্ণ না, কর্ণ। আচ্ছা, কর্ণ সমান আমরা কি জানি? R is equal to A root two. ধরলাম আমি এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, ঠিক আছে, বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এ মানে চারোদিকে এ, এই কর্ণটার দূরত্ব দেওয়া আছে আর। তাহলে এই ত্রিভুজের সূত্র যদি আমি ফেলে দেই, আর is equal to কি, R square is equal to A square plus A square, ঠিক আছে। এইটা কনভার্সন করে পাওয়া গেছি এ রুট টু। অতএব এর এ is equal to কী পাবো আমরা? আর ভাগ রুট টু, ঠিক আছে, আর ভাগ রুট টু। এখন এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে জাস্ট বাহু স্কোয়ার। আচ্ছা, বাহু স্কোয়ার যদি দিয়ে দিই তাহলে আমরা কি পাবো? আর স্কোয়ার বাই টু, ঠিক আছে। এ টুর ক্ষেত্রফল কত পাইলাম আমরা? R square by two, R square by two. এখন এই অক্ষ থেকে এইটার দূরত্ব কত, এই ফাঁকা অংশটার দূরত্ব কত? এখানে আর, আর এখানে আর এর অর্ধেক, ঠিক আছে, আর প্লাস আর ভাগ টু, ওকে। এইটুকু হইলে হয়ে গেল অঙ্ক। হ্যাঁ, আর স্কোয়ার, নিচে ক্ষেত্রফলগুলো হলো এটা আর এটা, ঠিক আছে। এই যে অঙ্ক হয়ে গেছে, শেষ, আর কিচ্ছু নেই, এইটুকুই বোঝার খালি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, আর যেহেতু আমার কর্ণ এখান থেকে এইটুকু দূরত্ব ব্যাসার্ধ, তার মানে কর্ণ আর, আর বাহু স্কোয়ার আমরা পাইয়া গেলাম। হ্যাঁ, আর এই ওয়াই অক্ষ থেকেই এইটার কেন্দ্র হচ্ছে এইখানে, এই জন্য আর, আর এটার কেন্দ্র হচ্ছে R plus R by two. Just এইটা ক্যালকুলেশন করলে হয়ে গেল। হ্যাঁ, এইখানে আমি একটু সিম্পলিফাই করি, R R R square into R হচ্ছে পাই আর কিউব, আর হচ্ছে এখানে আর স্কোয়ার থাকলো, আর স্কোয়ার বাই টু থাকলো, আর এখানে ওয়ান প্লাস হাফ হচ্ছে থ্রি বাই টু আর, এখানে R square R square by two থাকলো। আচ্ছা, এখানে আর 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 কিউব হলো, এখানে পাই আর কিউব যদি আমি কমন নেই থাকে one minus, ও সরি, আর কিউব কমন নেই, ঠিক আছে, আর কিউব কমন নেই, তাহলে পাই মাইনাস এই আর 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 হচ্ছে আর কিউব হলো, এটা চলে গেল, ওইটা কমন নিছি, থাকে কত থ্রি বাই ফোর, ঠিক কি না? আর নিচে আর স্কোয়ার যদি কমন নেই আমি, আর স্কোয়ার থাকে পাই মাইনাস হাফ, এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় হচ্ছে 0.905 আর, এটা পাইলাম আমি এক্স বার, ঠিক আছে, এক্স বার পাইলাম। এক্স বারটা কোনটার সাপেক্ষে? আমি যখন এই প্রকৃত এক্স বারটাকে আমি এই দিকে নিয়ে আসছি, ঠিক আছে, তাহলে ওই বারটাকে আমি এখানে কল্পনা করছি, তাহলে প্রকৃত প্রকৃত এক্স বার কি দাঁড়াবে আমার? প্রকৃত এক্স বার কি দাঁড়াবে আমার? এই টোটাল কতটুকু সরাইছি আমি? আর মাইনাস 0.905 আর, ঠিক আছে, এটা তাহলে 0.095 আর, এটা হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেছে? কারণ কি আমি এইটা এখান থেকে এইটুকু সরাই আনছি, তাহলে এই আর মাইনাস এই এখান থেকে যেটা পাইছি দূরত্ব, ওইখান থেকে এটা বাদ দিলেই আমি এটা পাওয়া যাব। এইটুক কী হবে? এটা লিখতে হবে বামে, এইটুক বামে 0.095, মানে অল্প একটু এদিকে আসছে এই ফাঁকা যাওয়ার কারণে 0.095 আর, ঠিক আছে। এখানে যদি আমার বলা থাকতো যে 10 সেন্টিমিটার, তাহলে আর এর জায়গাতে আমরা খালি 10 দিয়ে যা ক্যালকুলেশন আসতো তাই হয়ে যেত অ্যান্সার, ঠিক আছে। ধন্যবাদ, এটাই পর্যন্তই। তো সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে।